তারপর ব্যাক সাইডটা দেখা দেন, একটা কালার কত সুন্দর।
এই যে ব্যাক সাইডটা না, জোস একটা ব্যাক সাইড,
জি হুম তারপরে কালার হচ্ছে এটার মধ্যে আপনার দুইটা দুইটা কালার হবে।
দুইটা কালার হবে না? হুম,
মাল আছে একশো বিশ পিস।
একশো বিশ পিসের মতো আছে না?
জি, একশো বিশ পিস মাল। লেভেলটা দেখেন,
জোস একটা লেভেল, এই যে দেখছেন, জোস একটা লেভেল।
হ্যান্ডবেরি, দুইটা লেভেল, একটা লেভেলই দুইটা কালার আর কি।
হ্যাঁ, হুম, দুইটা কালার। ক টাকা ভাই এটা?
জি, এই দুইটা কালার। এটা প্রাইস পড়বে আপনার চারশো টাকা, চারশো টাকা অনলি।
চারশো টাকা না? মাত্র চারশো টাকা এগুলো। জি,
তারপরে আপনার একটা মাল তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, একটা মাল তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ সিকে না?
সিকে লেভেল বা সিকে বাই স্পিড একই লেভেল, হ্যাঁ একই আপনার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
হুম, জি,
কালার হবে অনেক, যেমন একটা কালার, একটা কালার, একটা কালার, তিনশো পঞ্চাশ অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, জি, কত? তিনশো তিনশো পঞ্চাশ না? অনলি তিনশো পঞ্চাশ টাকা। হুম,
একটা কালার, অনেকগুলা কালার, যা সবগুলো দেখানো সম্ভব। আরেকটা কোয়ালিটি আমরা দেখাই।
জি,
হ্যাঁ, এই একটা কোয়ালিটি লেভেল বিঅক্স, হ্যাঁ বিঅক্স
এটা বিঅক্স লেভেল। হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন, ডেকোরেশনটা একটু দেখেন ভাই।
ডেকোরেশনটা একটু দেখায় দেন, কত সুন্দর একটা ডেকোরেশন।
হুম, এই দেখেন তো, অসাধারণ অসাধারণ একটা ডেকোরেশন।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
ভাই এটা কত টাকা ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ,
চারশো চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ টাকা নাকি?
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা নিতে পারবেন। আচ্ছা, তারপরে
তারপরে এটার মধ্যে কালার আছে অনেকগুলা, কালারগুলো আমি দেখাই দিই জাস্ট।
হুম, কালারগুলো দেখেন, এটা কালার না?
একটা কালার, জি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা।
জি, এটার পলিগুলোও হবে আপনার ব্র্যান্ডিং পলি করা, বিঅক্স পলিতেও আপনার বিঅক্স লেখা আছে।
ব্র্যান্ডিং পলি, হুম, বিএক্স লেখা আছে না?
হ্যাঁ, সম্পূর্ণ আপনার কেয়ার লেভেল থেকে শুরু করে সাইজ লেভেল কত সুন্দর করে লেখা, তারপর আপনার ব্র্যান্ডিং করা বিএক্স, তারপর বাটনে বিঅক্স লেখা আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, তারপর আপনার সবগুলোতেই বিঅক্সের ব্র্যান্ডিং করা আছে।
জি, ব্র্যান্ডিং করা আছে না?
জি, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, তারপর
তারপরে বিঅক্সের কালারগুলো আমি সব দেখাইলাম না, হ্যাঁ সব দেখাই দিই, কিছু কিছু কালার দেখাই দিই, যেমন একটা কালার, একটা কালার, জি চারশো চারশো তিরিশ টাকা একটা কালার, একটা কালার।
আচ্ছা কালারগুলো একটু দেখান, জাস্ট খোলা খুলতে হবে না, আপনি দেখাই দেন। হুম হুম, এগুলো চারশো টাকা না? চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা। হুম,
আরও আছে, জাস্ট আমি যদি কেউ কালারগুলো সম্পূর্ণ দেখতে চায়, হ্যাঁ এগুলো সাইজ হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, দামি প্যান্টার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাইজগুলো দেখাই দেবেন, কালারগুলো
হ্যাঁ, সাইজগুলো এবং কি কালারগুলো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করতে পারবেন।
চুজ করে অর্ডার করতে পারবেন। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ড ব্র্যান্ড হচ্ছে টিম্বারল্যান্ড, একটা কালার টিম্বারল্যান্ডের।
কি বলেন ভাই? তিন বললেন হ্যাঁ? আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, কোয়ালিটি ওই বিঅক্সের কোয়ালিটি সেম কোয়ালিটি, ডেকোরেশনটা একটু দেখায় দেন, প্রাইসও সেম চারশো তিরিশ টাকা।
জি, জোস, সেম প্রাইস না?
হ্যাঁ, চারশো তিরিশ টাকা,
চারশো তিরিশ টাকা। ডেকোরেশনটা দেখছেন ভাই, অসাধারণ একটা ডেকোরেশন। হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকা এত সুন্দর একটা কালেকশন পাবেন, বলতে পারেন?
একবারে সম্পূর্ণ এক্সপোর্টের গেট আপে, সম্পূর্ণ এক্সপোর্টের গেট আপে করা, ঠিক আছে।
হুম,
সাইজ হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্তই। এটা হচ্ছে আপনার সলিডের মধ্যে, আর বিঅক্সটা হচ্ছে ডিজাইন ফেব্রিক্সের মধ্যে।
ডিজাইন ফেব্রিক্সের না?
জি, যেমন আরেকটা কালার টিম্বারল্যান্ডের, একটা কালার, জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, হুম, জি হুম
একটা কালার, একটা কালার চারশো তিরিশ টাকা।
এগুলো চারশো তিরিশ টাকা না?
একটা কালার, একটা কালার, কত সুন্দর কালার, মাত্র চারশো তিরিশ টাকা।
হুম মাত্র চারশো তিরিশ টাকা না? চারশো তিরিশ টাকা।
একটা কালার, আপনার একটা কালার প্রিন্টের মধ্যে, কত সুন্দর প্রিন্টটা দেখেন প্রিন্টের মধ্যে।
হুম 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 চারশো তিরিশ।
একটা কালার চেকের মধ্যে, তারপরে একটা কালার
জি চারশো তিরিশ টাকা না?
চারশো তিরিশ টাকা। একটা কালার, একটা কালার,
জি জোস, অনেকগুলা কালার কালেকশন আছে, ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
একটা কালার, আরো আছে অনেক।
তারপরে কি দেখাবেন ভাই?
একটা মাল আছে একশো বিশ পিস মাল আছে এক্সপোর্টের।
জি একশো বিশ পিস আছে না?
জি হ্যাঁ, যারা যারা লেভেল,
কোয়ান্টিটি খুবই কম, যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করতে হবে, যারা লেভেলে, হ্যাঁ, যারা এই ধরনের কালেকশনগুলো চান অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করেন।
যারা লেভেলের
এগুলো মাত্র কত টাকা ভাই?
হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করবেন।
এগুলো
এটা প্রাইসটা হচ্ছে আপনার একবারে রিজনেবল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা।
একটা কালার,
এগুলো সর্বনিম্ন তিনশো টাকা বিক্রি করতে পারবেন শোরুমে, বা যদি ভ্যানে ট্যানে বিক্রি করেন তাহলে কিন্তু আপনি দুশো টাকা করে বিক্রি করতে পারবেন।
জি। আরেকটা কালার আছে আপনার, আরেকটা কালার আছে হোয়াইট কালারের মধ্যে, আরেকটা কালার হোয়াইট কালারের মধ্যে আছে, আরেকটা অফ হোয়াইট কালার।
হ্যাঁ, একটা আছে হোয়াইট কালার বিচ্ছে না, এটা অফ হোয়াইট না?
চারটা কালার, টোটাল চারটা কালার হবে এটার।
আচ্ছা, ধরনের কালেকশনগুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর আমি বলবো ভাই অবশ্যই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনারা আসলে অনেকজনে গানের ভিডিও শেয়ার করে দেন, আপনারা একটু ব্যবসায়িক ভিডিও শেয়ার করেন। ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে আপনার সওয়াব হবে, আপনার প্রোফাইলেও কিন্তু একদিন হিসাব দিতে হবে। অবশ্যই আমি বলবো আপনাদেরকে একটু ব্যবসায়িক ভিডিও বা মাহফিলের ভিডিও এগুলো শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু আপনার একটু সওয়াব হবে। আর এই ভিডিওটা যারা দেখবে আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল, তারা কিন্তু যদি এই ভিডিওটি দেখে ব্যবসার জন্য যদি উদ্যোগ হয়, তারা যদি ব্যবসা করে সফল হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে সব পাবেন। তাহলে বিশেষ করে এই ভিডিওটা একটু শেয়ার করবেন, দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের দুই, সিঁড়িতে তিনতলা,
হুম হুম তিনতলা, দোকান নাম
দোকান নাম্বার তিনশো বিশ।
তিনশো বিশ, দোকানের নাম
জি, নাম হচ্ছে S and J fashion, S and J fashion.
J fashion.
নাম্বারটা নাম্বারটা নাম্বারটা
তাই দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো করতে চান দ্রুত ভাইদের দোকানে চলে আসবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মোবাইল নাম্বারটা একটু বলে দিই,
ফোন নাম্বারটা একটু বলেন।
zero one nine one four double five seven eight six four.
Zero one nine one four. জি।
আরেকটা নাম্বার হচ্ছে zero one six three nine four six seven five four nine. এই নাম্বারগুলোতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।